যে টপ টেন প্যাকেজ,
জি
এই টপ টেন প্যাকেজটা আপনার ভালো লাগার জন্য আপনাকে ধন্যবাদ। আসলে এটা আমারও ভালো লাগে, আমার ভালো লাগা থেকেই আমি এই টপ টেন প্যাকেজটা তৈরি করেছি। কারণ এটাই যে অল্প টাকার মধ্যে বেশি প্রোডাক্ট কিভাবে করা যায়। তা আমরা এই প্যাকেজটা আসছে মূলত একটা আইটেম আইটেমে আমরা ওয়াশিং পাউডারটা তৈরি করতেই আমাদের চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা লেগে যায় মেশিনারিজে। তা আমি এটাকে একটু গবেষণা করে, দীর্ঘ গবেষণা করে দেখলাম যে এটার থেকে আরও আইটেম বাড়ানো যায় কিনা, যে কারণ পাউডার জাতীয় যে কোনো জিনিসেই এই মেশিনটা দিয়ে করা যেতে পারে। যেহেতু ওয়াশিং পাউডার একটা পাউডার আইটেম, তো ওয়াশিং পাউডার কিন্তু অনেক ধরনের আছে বাজারে। আপনারা দেখেছেন যে সেরা কোম্পানি যারা আছে, আমি এই দুশো টাকা কেজিরও আছে, super Excel, super Excel washing powder দুশো টাকা কেজি। তারপরে আমরা যে গোল্ডেন লাইফ ওয়াশিং পাউডার করি এটা একশো টাকা কেজি। তারপরে আরেকটা আছে সত্তর টাকা কেজি, চল্লিশ টাকা কেজির আছে। এরকম চার পাঁচ আইটেমের শুধু ওয়াশিং পাউডারই আছে। তাই এইটা যেটা আপনার একশো টাকা কেজি হয়, এটা একশো টাকা খরচ করে তৈরি করলে তো আপনার আপনার লাভবান হবেন না, হবেন? এটা করতে হবে ফিফটি পার্সেন্টে।
জি জি
আপনি fifty percent fifty percent production খরচে আপনার হয়ে যাবে। তাই আমি যে আইটেমগুলা বললাম এগুলা বিলো ফিফটি পার্সেন্টের মধ্যে প্রোডাকশন কস্ট পড়বে। তারপরে ওই যে হোয়াইট টুথ পাউডার আছে একটা, তারপরে কালো নিমের মাজন আছে, এটা করতে পারবেন। তারপরে বিম পাউডার, যে ডিশ ওয়াশিং পাউডার, আপনি ওইটা করতে পারবেন। তো এখানে সাতটা আইটেম হয়ে গেল। আপনি এটার সাথে সহযোগী হিসাবে বলপেন মেশিনটা অ্যাড করেছি আর নন ওভেন টিস্যু ব্যাগটা অ্যাড করেছি। এই টোটালি মিললে প্রায় দশটা আইটেম আপনি করতে পারবেন। তো দশটা আইটেমের মেশিন এখন
নন ওভেনটা নন ওভেন নন ওভেনটা নন ওভেনটা আর আরেকটা আরেকটা কি
বল পেন মেশিন, এই যে high school, gripper gel, pin point, soft gel, এই জাতীয় পাঁচ টাকা দামের বল পেনগুলো আপনি দুই টাকার মধ্যে করতে পারবেন।
আচ্ছা, আমি আপনার মোটামুটি বিস্তারিত আপনার সব কিছু আমি ইনশাল্লাহ আমার আয়ত্তে আছে।
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি আপনার ওই যে আপনার যে ইয়েটা, ওই যে বুকটা, যেটা আইটেম গুলি, যে ইয়েগুলি,
হ্যাঁ, সাফল্যের সূত্র, শিল্পায়নে কোটিপতি, বিএসএসকো মেথড।
সাফল্যের সূত্র, সাফল্যের সূত্র, হ্যাঁ, ওইটাও, ওইটার ব্যাপারে আমি চিন্তা ভাবনা করতেছি।
হ্যাঁ, আপ ওইটা ঠিকানা দিলে আমি পাঠিয়ে দিব আপনার ঠিকানায়।
বিষয়টা হইলো,
আমি অনেকগুলা বই সৌদি পাঠাইছি, কোরিয়াতে পাঠাইছি, ইটালিতে পাঠাইছি। হ্যাঁ, অনেকে অর্ডার দিয়ে নিয়ে গেছে। তা আপনি ঠিকানা দিলে আমি পাঠিয়ে দিব।
তাইলে বস আপনি এখন বলতেছেন এটা আর কি, যে আপনার ওয়াশিং পাউডারে ধরেন সেভেন আইটেম আর নন ওভেন ও বল পেন সুদ্ধা টোটাল এইটাই হলো টেন প্যাকেজ আর কি, যেটা টপ টেন,
হ্যাঁ, টপ টেন প্যাকেজ, জি জি। এই টপ টেন প্যাকেজটা হলো চার লাখ পঁচানব্বই হাজার টাকা।
এটা টোটাল।
মেশিনারিজ লাগবে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
ফাইভ লাখ
জি, আর দেড় দুই লাখ টাকার র মেটেরিয়ালস, দেড় থেকে দুই লক্ষ টাকার র মেটেরিয়ালস বা এক লক্ষ টাকার র মেটেরিয়ালস নিয়েও প্রথম শুরু করতে পারেন। বিভিন্ন
বস, মোমেন্টটা কেমন হইব স্যার? মোমেন্টটা কেমন হবে মানে নর্মালি আপনি
রাখা যাবে সাথে, এটার সাথে ওই এই বাজেটের মধ্যে চাইলে মোমটাও রেখে দিতে পারবো, অসুবিধা নেই, রাখা যাবে।
ওইটা আপনার নর্মাল নর্মালি বস কত হইব আপনার এই মোমের যে ইয়েটা দেখলাম ওইটা?
মোমের ডাইস হলো, একটা ডাইস হলো আঠারো থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে যে কোনো ডাইস পাওয়া যায়।
আচ্ছা, এর ভিতরে করা যায় হোক। হ্যাঁ,
জি জি, করা যাবে। সৌদি আরব কোথায় থাকেন আপনি?
আমি মক্কাতে আছি।
মক্কাতে? মক্কা কোথায়?
জি জি, আমি দীর্ঘদিন ধরে আপনার এগুলি সব দেখার পরে আমি ফাইনাল ডিসিশন নিয়েছি আজকে আলাপ করি বাস।
আমি তো মক্কা, মক্কাতে গেলে ইব্রাহিম খলিল রোডে উঠি,
হ্যাঁ, এটা করে রোডে রাইট। আচ্ছা হ্যাঁ, আপনি আসেন এখানে।
ওই কবুতর মাঠের এখানে উঠি। আমি তো আলহামদুলিল্লাহ প্রত্যেক রমজানে ওখানে থাকি, ছয় সাল থেকে, দুই হাজার ছয় থেকে আমি আল্লাহ প্রতি বছরে আমি রমজানে ওখানে থাকি ইনশাল্লাহ।
আরে তো সামনে তো রমজান আসে গেছে, আর তো তিন মাস সাড়ে তিন মাস।
রমজানের শেষ,
আসেন বস, আমি আপনার সাথে দেখা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ শেষ শেষ পনেরো দিন, হ্যাঁ শেষ পনেরো দিন আল্লাহ আল্লাহ ওখানেই রাখে আলহামদুলিল্লাহ।
আমি আছি আবার তিন চার মাস। হ্যাঁ না ভালো হয়েছে তাইলে, এবারে সুবিধা হয়েছে, আরো ভালো হয়েছে তাইলে।
আমি ওখানে এতে কাফে বসি। জি,
বস আপনি আইতে গেলে আমার জন্য সাফল্যের বইটা নিয়ে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, নিয়ে আসবো, বই নিয়ে আসবো,
এখানে আপনার যে কস্ট ওইটা আপনি পাইবেন, সমস্যা নেই।
ওইটা সমস্যা নেই। আপনি ওই
তাইলে বস আর বিস্তারিত আলাপ করি লাভ নাই, হয়তো মাঝে মাঝে যোগাযোগ করলাম যে এখানে আসলে আপনার সাথে বিস্তারিত আলাপ হবে আমার। আমি খুব কাছে ইব্রাহিম খলিল রোডে।
যে আপনার নাম্বারটা দিয়ে রাখেন, আপনার নাম্বারটা, কারণ ওইখানে নাম্বারটা দিয়ে রাখলে আমি এসে, আমি হয়তো বা ফেব্রুয়ারিতেও ফ্যামিলি নিয়ে আসতে আসার সম্ভাবনা আছে, ফেব্রুয়ারি লাস্টের দিকে।
হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ, আমি আপনাদের হ্যাঁ দিতেছি।
আপনার নাম্বারটা দিয়ে দেন।
ভালো আছেন?